নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের এই কন্টেন্ট ছাড়া এখন আর আমার ওই ক্যাতাপুরানিকে নিয়ে সত্যি ভিডিও করতে ভালো লাগে না, ভালো লাগে না, ওই এক জিনিস নিয়ে ঘাটাঘাটি করতে ভালো লাগে না। তবে হ্যাঁ, আমাদের সন্দীপের ভিডিও আমি ডেইলি ওয়াইজ দেখি এবং কৃষাণুর কিছু কথা, রুটি বেলা, এই ব্যাপারগুলো আমাকে একদম মন ছুঁয়ে গেছে। বাট আমি সময় পাইনি ওইগুলো নিয়ে ডিসকাশন করার। মানে দিল কেঁদে উঠেছে, এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে। এই লেলোবুড়ি লেলোবুড়ি ছেলোবুড়ি যে ধরনের কথাবার্তা বলে না, আমার মনে হয় না ওনার বাচ্চা, ওনার যে ঘরে ছেলে আছে উনি সুশিক্ষিত করতে পেরেছে। আমি এডুকেশন দিক দিয়ে বলছি না, আমার মানে সামাজিকভাবে মোরালভাবে যে উনি একটা যে ধরনের মানসিকতা পোষণ করে, তো ওনার মনে হয় না না উনি স্বামী নিয়ে ঘর করে, না উনি সন্তান নিয়ে বসবাস করে, আমার মনে হয় না। আমার মনে হয় একটা বার মানে বাউন্ডুলে লেডি উনি, আমার এটাই মনে হয় উনি একটা বাউন্ডুলে লেডি। তো যাই হোক, আমি কিষাণুকে নিয়ে পরে একটা ভিডিওতে সময় পেলে অবশ্যই ডিসকাশন করব কি কিষাণু কত সুন্দর কথা বলতে পারে, ও সত্যি রুটি বেলছে আর বলছে, আচ্ছা বলেই ফেলি ওটা যখন শুরু করেছি, সেটা হলো আমি তোমার ছেলে না, আমি তোমাকে হেল্প করে দেবো, আমি তোমাকে হেল্প করে দেবো, ঠামিকে রুটি বেলে হেল্প করে দিচ্ছে। হ্যাঁ, কত সুন্দর, আর ওর বাবার সাথে খুনসুটি করছে, হ্যাঁ তুমি এই করে বেলেছো, তুমি ওই করে বেলেছো, কত সুন্দর ওর মানে মানে ওর মুখটা দেখলে না সত্যি মায়া লাগে, ভীষণ মায়া লাগে। আর ভগবান আছে উপরে, সব থেকে বড় কথা ভগবান আছে ওর ওদের উপরে, তো ভগবান ঠিক ঠিক বিচার করছে এবং করবে, এটুকু আমি বলে যাই। চলো এবার আমি আসি বর বেচুনি, যে এতদিন বেচু বেচু বলতো, কি রে বেচি, বর বেচি। হ্যাঁ, আজকে আমি ওয়াইটি দাদাভাইয়ের ভিডিও দেখলাম, ওর তথ্যগুলো দেখছি। ও একটা ওয়াইটির যে দাদাভাই, সে একটা ভয়েস ছেড়েছে, এসির দোকানে ওর এক বন্ধু তাকে ফোন করেছিল এবং টোটাল প্রসেসিংটা ও শোনালো, একদম রেকর্ডিং শোনালো যে কি কি হতে পারে, যারা এসি বড় এইসব দোকানে কাজ করে তারা কিভাবে কতদিনে ইনস্টল হয় সব জানালো। এবং যারা লাগিয়েছে জানি জানে আমিও জানি, একদিন তো টাইম লাগেই। তবে এটা প্রুভ হলো যে ও যে এসিটা লাগিয়েছে, আমাদের বর বেচি, ঘর বেচি, সংসার বেচি, হ্যাঁ যে এসিটা লাগিয়েছে সেই এসিটা ও সেই দিন কেনেনি, ও যেদিন কিনেছে ও সব কোল্যাপ করে দিয়েছে। মানে এই দৃশ্যটা ওর সাথে যেটা ও মারু করেছে, মানে ওই ঝাড়ি ঝাড়ু ঘর দেওয়ার, ঘর ঝাড় দেওয়ার ঝাড়ু, আর আমাদের কি বলে ওটাকে জরুকা গোলাম জামাই, আর এর বরটাও একটা জরুকা গোলাম। তো যাই হোক, তো ওর কাছ থেকে সবার কাছ থেকে একটু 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 করে নিয়ে ও একটা প্যাকেজ তৈরি করেছে, ঠিক আছে। তো ওর এসিটা যেদিন কিনেছে সেই দিনের দৃশ্য এবং এসিটা যেদিন লাগিয়েছে সেই দিনের দৃশ্য সব কিছু আমার যতটা মনে হচ্ছে ও সব টুকরো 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 করে এদিকেরটা ওদিকে ওদিকেরটা ওদিকে জুড়ে এখানে প্রেজেন্ট করেছে, যার জন্য আরও ফেসেছে ও। কারণ যেদিন কেনে এসি সেই দিন ইনস্টল কোনো মতেই হয় না, আর এই গরমকালে তো নয়, ইভেন শীতকালেও হয় না। ওরা একদিন টাইম নেয়, আজকে বিকেলে বুক করে এলে কালকে বিয়ে দুপুর নাগাদ আসবে, আজকে সকালে করলে কোনো সময় সকালে করলে হয়তো বিকেলে যদি খুব ফাঁকা থাকে তাহলে করে দেয়, আদারওয়াইজ একটা দিন পরেই করে। তো ও যেটা করলো তাতে মনে হলো যে ও আগের দিন করেছিল, পরের দিন এসে আবার করেছে, তাহলে ওটাকে ও মিক্স করে বলে দিল যে দিনের দিন লাগিয়ে দিয়েছে, দিনের দিন এসি লাগায় লাগায় না। আর এই গরমকালে মিথ্যে কথা। এটা বলার অর্থ হলো মিথ্যে খাইয়েছে ওর ভিউয়ার্সদের, অ্যান্টি ভিউয়ার্সদেরকে তো খাওয়াতেই পারেনি, ইভেন ওর ভিউয়ার্সদেরকেও খাওয়াতে পারেনি। এটা হলো আর একটা মিথ্যে কথা। আচ্ছা এবার আসি, ও লো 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 মশারি ভাঁজ করতে গিয়ে বন্ধুরা বন্ধুরা মশারি ভাঁজ করতে গিয়ে কার কথা মনে পড়েছে বন্ধুরা? শাশুমা। মশারি ভাঁজ করতে গিয়ে শাশুমার কথা মনে পড়েছে। কি নাটক, কি নাটক, কি নাটক বন্ধুরা, কোনখানটায় কোন কথাগুলো বললে ভিউয়ার্সরা বা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওকে নিয়ে কন্ট্রোভার্সি করবে, ও একদম পাড়াতে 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 সাজানো। বুঝতে পেরেছো? এই চার বছর ধরে যারা ওর ভিডিও দেখেছে তারা কোনো দিন আজ পর্যন্ত ওর শাশুমায়ের কথা, শাশুমা কথাটা উচ্চারণ করেনি, শাশুমাও বলেনি, শুধু বলে ওপর থেকে, ওপর থেকে, ওপর থেকে খাবার দিয়ে গেছে, ওপর থেকেই। খেয়াল করে দেখবে ওর ভিডিওতে গিয়ে বলে ওপর থেকে, শাশুড়িও বলে না। ওর ভিতরে এত ঘৃণা, এত রাগ শাশুড় শ্বশুর বাড়ির প্রত্যেকটা মেম্বারের উপর। শুধু ওর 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 যে ভেরুকা গোলাম যেটা আছে, জরুকা গোলাম, হ্যাঁ সেইটা ছাড়া, কারণ ও তো গোলামি করে না, গোলামি করলে তো সেটা তো কিছু করতে পারবে না, বলতে পারবে না। যে ওর গোলামি না করবে সেই ওর শত্রু। তো কোনোদিন শাশুমা কথাটা বা শাশুড়ি কথাটা উচ্চারণ করেনি। তো আজকে ওর শাশুড়ির কথা মনে পড়েছে। এই বন্ধুরা, কোন দিকে সূর্য উঠেছে? কোন দিকে, কোন দিকে? হ্যাঁ ইয়ার কি নকরামি, ন্যাকটামো, হুম নকরাবাজি, নোটাঙ্কি, এইগুলো মারা হচ্ছে না? শাশুমার কথা মনে পড়েছে, থাবড়ে না চোপড়া গাল তোমার এদিক থেকে ওদিক করে দেওয়া হবে ভার্চুয়ালি। আর শোনো, ও যে বলতো না যে ওপর থেকে তরকারি দিচ্ছে, ওপর থেকে কোনো কিছু দেয়নি, তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, আমার প্রেডিকশান বলছে, আমার প্রেডিকশান বলছে ওপর থেকে কোনো তরকারি বাগারা কিচ্ছু আসেনি, যা অ্যারেঞ্জ করার ও নিজেই করেছে। এইটা আমাদের, আমরা যাতে বলতে পারি যে তার তোর ওপর থেকে তরকারি আসছে, হ্যাঁ তো শ্বশুরবাড়িতে এখন আগে দিত না, এখন তোর ওই ইয়ে রাখছে, কি তোর ওই পোষ্য রাখছে, তরকারি দিচ্ছে, এই এখন তাহলে তোর এখন কেন, এই এই যে এই জিনিসগুলো আমরা যদি বলতে পারি, সেই বলার রাস্তাটা করার জন্য ও বলছে যে আমাকে ওপর থেকে তরকারি দিচ্ছে। বুঝতে পারছো তোমরা কোন জায়গাটায় কোন কথাটা বললে মানুষকে কন্ট্রোভার্সি তৈরি করতে পারবে, সেই রাস্তাটাও সুন্দরভাবে ভিডিওর মধ্যে বলে যাচ্ছে। ওর সাথে ওর শ্বশুরবাড়ির সম্পর্ক যে দেখাতে পারলো না কেন বলো? ও যখন বেরিয়ে গেল তখন দেখাতে পারলো না কেন যে ওকে ওর শাশুড়ি সিয়াপ করছে বা ওর কেউ বেরিয়েছে, বর বরের সাথে নয়, এখানে নাটকের ক্ষেত্রে বলেছে যে বরের সাথে ওর এই কিছুই হয়নি, কিচ্ছু হয়নি, বিগ জিরো, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, ঠিক আছে? তো এই এই প্ল্যানটাও অনেকদিন ধরেই করছে। আমি এই সেম কথাই বলেছি, যাতে ওর অ্যাড্রেসটা চেঞ্জ করছে, যাতে লিগাল জিনিসগুলো ওর বাড়িতে এসে স্ট্রেস না করতে পারে, ব্যাস ওর জন্যই, এই জন্যই। আচ্ছা গেল, এইসব নাটকগুলো ফেলেছে আর ব্লগ চ্যানেলরা এই নাটকের থ্রুতে যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায়। আর একটা কি বললো, গরমচা পিছন দেখানো, ওরে বাবা তোর পিছনটা নাকি খুব সুন্দর, কে বললো? তুই।
কে বললো? তুই। কারণ তোর পিছন একমাত্র একটা মানুষই আমরা জানি, লিগালি হিসাবে আইনত একজনই জানে, তাই না? তো আর জানে ডাক্তার ঠাক্তার, তো তারা তো এখানে ওয়াইটিতে কন্ট্রোভার্সি করতে আসেনি। তা তোর পিছনটা যে এত সুন্দর, তুই এর সার্টিফিকেটটা দিলি কেন? তোর সুন্দর পিছন তো যারা আমরা বাইরে থেকে দেখছি আমরা বুঝতে পারি, ওটা তো চিতার কাঠ, মানে ওই চিতায় যে কাঠ দিয়ে দেয় পোড়ায়, তারপরে পুড়ে গেলে যেই কঙ্কাল হারসা হয়ে যায় সেইটা। তুই কিনা আমাদের কণিকার অত সুন্দর নিটোল ফিগারটা নিয়ে তুই হিংসা করিস না, যাদের পিছনে একটু মাংস ঠাংস, সুটল চেহারা, নিটোল চেহারা, মেয়েদের সুন্দর গড়ন চেহারা, ওগুলো দিয়ে তোকে দেখে তোর হিংসা হয় না? কারণ তোর তো কোনো ফিগারই নেই, তোর তো লাকড়ি লাকড়ি। হ্যাঁ, ওই ছেলেরা ক্রিকেটের ব্যাট খেল, ব্যাট দেখেছো ক্রিকেটের ব্যাটটা যেমন, ঠিক ওই রকম ক্রিকেটের ব্যাটের মতো ফিগারটা। তো ওই ফিগার নিয়েও আবার বলছে আমার পিছনটা তোমরা যেদিকেই দেখাও তা সেদিকেই সুন্দর লাগবে। ওয়াও, হাসাইলি তুই রে লোটে শুটকি, আজকে বলতে বাধ্য হলাম, লইট্টা শুটকি তুই হাসাইলি যে তোর নিজের পিছনের তারে তরফদারি তুই নিজেই করছিস। আরে আমাকে সুন্দর লাগছে এটা লোকে বলবে, আমাকে বান্দর লাগছে এটাও লোকে বলবে, লোকে বলবে। আমা আমি সুন্দর, আমি সব জানি, আমার এটা আছে, সব আমি আমার, আমি আমার যারা বলে তারা হচ্ছে একদম লোয়ার। আমার এই কিছুক্ষণ আমার একজন কাস্টমার এসে বলছিল, ওই যারা লোকের বাড়ি মানে বাসন মাজার কাজ করে তারা এসি আছে, টিভি আছে, খুব ফলাও করে বলে আমাদেরও একটা এসি লাগাইছে, আমাদেরও একটা এই করছে। ওই যাদের নাই না তারা বারবার ফলাও করে, আর যাদের আছে তারা চুপ থাকে। এইটা হচ্ছে নিয়ম, এইটা হচ্ছে নিয়ম। নাই ঘরের মানুষদের খাই বেশি হয়। তো এই যারা দেখবি এই লোয়ার লোয়ার গ্রেডের আর কি, যারা দিন আনে দিন খায় বা ওই লোকের বাড়িতে জীবনে কোনো কিছু দেখেনি, এরকম অনেক নিদর্শন আমার নিজের চোখে দেখা। এমন বাড়িতে থাকতো যে ওপর থেকে জল পড়তো, কোথায় থাকবে তার ঠিক নেই। কিন্তু যখন ওই ব্রোকারি করতো, দালালি জানিস তো, দালালি করে ক পয়সা একটু রোজগার করেছে, আর ক্লাস থ্রি পর্যন্ত পড়েছে। ক্লাস থ্রি পড়ার পর বাবা মরে যাওয়ার চাকরিটা পেয়েছে। একটা কাহিনী বলছি আমার নিজের চোখে দেখা, আমার যেখানে আগে বিজনেস করতাম আমার পার্লার মার্কেটে, ওইখানে একজন লোকের কথা বলছি। তো সে থ্রি ক্লাস থ্রি পর্যন্ত পড়েছে, পড়াশোনার লেশ মাত্র নেই, বাবা মরার একটা গ্রুপ ডির চাকরি পেয়েছে। তারপরে একটা দামি ইংলিশ মদ কিনে যখন রাস্তা দিয়ে আসতো, আমার আমার দোকানের ওই পারেই ছিল ইয়ের দোকান, লিকারের দোকান, হ্যাঁ জিটি রোডের ওই ধারেই পারেই ছিল লিকারের দোকান। এরকম দামি দামি ঝুলিয়ে ঝুলিয়ে আনতো, ঝুলিয়ে ঝুলিয়ে লোককে দেখিয়ে দেখিয়ে আনতো। আরে ভাই, আমার একদিন মাথা দিয়ে জল পড়েছে, আমি ঘরে বসে চাঁদ দেখেছি তো কি হয়েছে, আমি এখন ইংলিশ মদ খাই। এটা লোককে দেখিয়ে দেখিয়ে মাছ কিন্তু দুটো মাছ এরকম করে ঝুলিয়ে এরকম করে পার্লারের সামনে দিয়ে এমনি করে করে সবাইকে ঝুলিয়ে ঝুলিয়ে দেখাতো। এইগুলো হচ্ছে যারা না পায়, না খেতে পায়, না দেখতে পায়, মানে আদিকলা, মানে কি বলবো, ওই lower grade, low below standard একদম, তারা এরকম বলে দেখায়। আমি অনেক কথা বলে ফেললাম, কোন দিকে ছিলাম বই করতে করতে এইটা বলে ফেললাম। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার যে যাদের কিছু থাকে না তারা এরকম ফলাও করে বলে আমার এই আছে, আমার ওই আছে, আমি আমি জানি, আমি সব পারি। ও হ্যাঁ, তোর পিছন সুন্দর, হ্যাঁ তোর পিছন সুন্দর নিয়ে কথা হচ্ছিল, তাই তো। হুম, তো তোর মনে পড়ছে তুই কণিকার ইনার গার্মেন্টস এটা বলছিলিস? হ্যাঁ, তোকে মনে হয় তোর নাইটির ভিতরে কিছু নেই, মনে হয় ভিতরে কিছু একটা যে নড়ছে সেটাও বোঝা যায় না। মানুষের যে একটা ফিগার ভিতরে একটা নড়ে সেটাও বোঝা যায় না। কোথা থেকে সুন্দর হলো, কোথা থেকে সুন্দর হলো বলো তোমরা বন্ধুরা? হুম, তো এবার বলি তোর ওখান থেকে পালিয়ে আসার। হ্যাঁ, দাদা ভাইয়ের ভিডিও থেকে বুঝলাম, আমি আগেই বুঝেছি বন্ধুরা, সমস্তটাই নাটক, টোটালটাই নাটক। এখনও ক্লারিফাই করতে পারিনি যে ও কেন সেদিন ওই কাকে দেখা গেছিল, ওইটা ক্লারিফাই করবি, ওইটা ক্লারিফাই করবি, ওইটা কে ছিল, ব্রাউন কালারের জামা পরে প্যান্ট পরে বারমুড়া পরে কে ছিল, ওটা ক্লারিফাই করবি। আর তোর বাবা যে দাঁত বার করে হাসতে তোর লজ্জা লাগছে না? ব্লগাররা এরকম মাঝখানে মাঝখানে টোন মারা কথা বলে না। তুই ব্লগিং চ্যানেলে কন্ট্রোভার্সি ছুটছিস আর জুতো পেটা খাওয়ার জন্য রেডি হচ্ছিস, আর জুতো পেটা খেতে চাইছিস তুই, তুই চাইছিস তোকে লোকে জুতো পেটা করুক, এটা তুই চাইছিস ইচ্ছা করে, ওই জন্য শাশুড়ির নামটা বললি যাতে লোকে তোকে বলবে আরে থাকতে দিল না ভাত, তারপরে কি কি বলো চন্দন কাঠ, হুম থাকতে তুমি একা খেয়েছো, তাদের মুখ দর্শন করনি, তোর তাদের মানে একটা গ্লাস জল ধরনি মুখে। আমরা যেটা দেখেছি, কবে কি করেছিলিস সেটা তো আমরা দেখতে যাবো না। তুই কবে তাদের টাইমে টাইমে খেতে দিয়েছিস তুই বলিস। হ্যাঁ, যে একটা ছেলের বউ যে একটা মাত্র দুটো প্রাণীকে নিয়ে থাকতে পারে না, সে যে কত জাদরেল, কত অসভ্য আর কত বদমাইশ সেটা তো বোঝাই যায়, সেটা তো বোঝাই যায়। হ্যাঁ, একা একা রান্না করে ছ পিস মাছ বার করে দেখাচ্ছিস, তোর বাবা তোকে কমিশন কি, বাবার চাকরিটা খেয়ে নিয়েছিস নাকি তুই? তোর বাবা যেই দোকানে কাজ করতো সেই চাকরিটা তুই খেয়ে নিয়েছিস? তুই মাইনে দিবি, তুই মাইনে দিবি তোর বাবাকে এই এইসব নোটাঙ্কিবাজি করে? তার জন্য তোকে সাথ দিচ্ছে, বারবার আসছে তোর বাবার বাড়ি থেকে। তুই তো ইয়েতে নিসনি, তোর বাবার তোর তোর বাড়ি যদি হাবড়া হয়, জানি না তোর বাড়ি কোথায়, তোর বাপের বাড়ি কোথায় জানি না, তুই তো খুব কাছাকাছি, বাপের বাড়ির খুব কাছাকাছি বাড়ি ভাড়া নিয়েছিস, আমি আগের ভিডিওতেই বলেছি, খুব তাড়াতাড়ি বেরিয়েও যাবে সেটা। আর শুধু একটা কথাই তোমাদের বলবো বন্ধুরা, পুরোটাই নাটক খাওয়াচ্ছে, পুরো ওই ইনামিনা টিকার মতো, ইনামিনা টিকা যেটা আছে লাল টমেটো, ওকে কপি করছে, ইয়েকে কপি করতে পারবে না মৌ, যে অনেস্ট ভিডিও দেয়, অনেস্ট একদম সত্যিকারের। এই একজন ব্লগার দেখলাম যার মধ্যে কোনো দু নম্বরই ধাপ্পাবাজি নেই, একটু আধটু এদিক ওদিক করা এটা তো সবাই করবে, ওইটুকু আমি ধরি না। এই যে নাটক ফাঁদা নেই, ওই একটি ব্লগার, ওকে অ্যাপ্রিসিয়েট করার মতো হয় যে মৌ, কি নামটা, ওর চ্যানেলের নামটা ভুলে গেলাম, যাই হোক। হ্যাঁ, প্রিয়াও ওই ছেলে ট্রিটমেন্ট করতে গিয়ে চেয়ে অনেক কথা শুনেছে, তাও এর মতো ধান্দাবাজ ফ্রডবাজ নয়। ও নিজের ক্রিয়েটিভিটিটাকে হটকারিতা করে, এটা করে ওটা করে, কিন্তু এইরকম মিথ্যে কথা বলে মানুষের চোখে ধুলো দিয়ে আর পয়সা ইনকাম করেনি, আর করতে চেষ্টা করে না। ও যেটা নিজের ক্রিয়েটিভিটিটাকেই বারবার শো করে, কখনো এটা কখনো ওইটা কখনো সেইটা। আর ও যে ক্রাউড ফান্ডিং করেছে তার তার সেটার কিন্তু হিসাব দিয়েছে, অনেকটা টাকাই ও দান করেছে। তুই কি করেছিস রে? তুই যে তুলেছিস টাকা সেটার হিসাব তো দিসনি, সেটার হিসাব এখনো দিসনি, সব টাকা পেটে ভরে নিয়েছিস। এত আদিকলা, এত লোভী, এত পিচাস টাকার। মানুষের টাকা কিভাবে পেটে হজম করতে হয় কই তো তোকে তোকে দেখে শেখে। বড় বড় লম্বা চওড়া কথা বলতিস না, তোর মুখে সাজে। এখন মুখে যে লোকের জুতো পেটা মারছে কেমন লাগছে? হ্যাঁ, তুই তো জুতো পেটা খেতে রাজি, তুই তো জানিস যে এই নোংরামি মানুষ খাবে, নোংরামি দেখতে আসবে, অতএব আমার তো টাকা ঢুকবে, আমার তো আলটিমেট টাকা ঢুকবে। লোকে যে যা বলছে বলুক, আমার শ্বশুরকে বেচুক, শাশুড়িকে বেচুক, স্বামীকে বেচুক, কুচলে দিক, আমাকে কুচলে দিক, আমাকে দশটা ছেলের সাথে শুয়ে দাও, তুই তো চাস, তুই নিজে নিজে চাস তোকে লোকে শুয়ে দিক, কারণ তুই এইসব শোয়া পাবলিক, এইসব নোংরা পাবলিক, তুই বিছানা শোয়া এই ধরনের কথা ছাড়া কোনোদিন বলিসনি, কোনোদিন ভাবিসনি, আর করছিসও সেটা।
করছিসও সেটা। আর বারবার তোকে প্রিটেন্ড করতে হচ্ছে যে তুই একা আছিস, যেমন ওই ইনামিনা টিকা করেছে, ইনামিনা টিকা করেছে, তো একটা ছেলের গল্প ফাঁদিয়ে দে, হ্যাঁ একটা ছেলের গল্প ফাঁদিয়ে দে, একটা ছায়া ঠায়া দেখা, আর বলবি না আমার বর আসে না, তার মানে আমরা ভাববো অন্য ছেলে, বলবো একটা নয় দুটো, আবার আর একদিন একটা বলবি, বিভিন্ন চার পাঁচটা ছেলেকে দিয়ে জুড়ে দে, ওর তো কোনো ব্যাপার না, তুই তো বলছিস কোনো ব্যাপার না, আমাকে দিয়ে দশটা ইয়েকে দিয়ে জুড়ে দাও, আমাকে শুইয়ে দাও, আর আমার পরিবারকে নিয়ে তুমি লোকের পরিবার নিয়ে কাটাছেড়া করবে, তোমাকে ছেড়ে দেবে? হুম, যে বাপের, যে বাপ মেয়ের কমিশন খেতে চাকরি ছেড়ে দিয়ে মেয়ের বাগাল খাটতে এসছে, হ্যাঁ যদি বুঝতাম খুব বিপদে পড়েছে মেয়ে, তাহলে নাটক ফাঁদার জন্য বাগাল খাটতে এসছে বাবা, আর তুই ভাবছিস তোর পাশে আছে, আরে পাশে তো থাকবেই, যেমন মিনার মা, তোর মিনা, আমাদের নয়, আমাদের ওটা তো লাতখোর একটা ইয়ে জঞ্জাল, ওটা ওটা একটা জঞ্জাল, যেমন তুইও জঞ্জাল, তো ওই জঞ্জালের টাকা ভোগ করার জন্য ওর মা দেখিস না, তবু তো একটুখানি আশ্রয় দিয়েছে, তোকে তো তাও দিল না, তোকে তো তাও দিল না, ওকে তো মেরে হোক ধরে হোক মাথা গুজতে পেরেছে, তুই তো তাও পারিসনি, তুই প্রথমেই একদম অট্টালিকায় চলে গেছিস। তুই অনেক উঁচু লেভেলের খেলোয়াড়, বুঝলি কি না, তুই অনেক উঁচু লেভেলের খেলোয়াড়, মিনা অনেক কাঁচা খেলোয়াড়, তুই অনেক পাকা খেলোয়াড়, অনেক গভীর জলের খেলোয়াড় তুই, বুঝতে পেরেছিস? যা যা করলি এখন পর্যন্ত টোটালটাই নাটক, ঘর ছাড়াটা অনলি ফর একটা রিজন আছে, যেটা তোর চরিত্র নিয়ে তোর হয়তো তোর ধরা পড়ে গেছে কিছু তোর বরের কাছে, মেবি খুব সামান্য এটার আমি পার্সেন্টেজ দেবো যে ও কোনো চরিত্রগত কারণে কোনো কিছু ধরা পড়ে গেছে, যার জন্য ওই ছিনার কথাটা বলে, যদি সত্যি হয়, আদারওয়াইজ টোটালটাই নাটক করছে অনলি ফর ওই কেস সংক্রান্ত ব্যাপারে, যাতে কোনো চিঠি চাপাটি শ্বশুর বাড়িতে না আসে, যার জন্য বাড়িটা ছাড়া করেছে, এইটা হচ্ছে মুখ্যম কারণ। আর বাচ্চার সংক্রান্ত যে আমার ক্লিয়ার হয়ে গেছে, তবু বাচ্চা নিয়ে এটার সাথে এটা অ্যাটাচ, এইগুলো সমস্তটা ওর এই পাড়াতে পাড়াতে সাজানো, যে এইটা বললে ভিউয়ার্সরা বা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এইটা বলতে পারে কন্ট্রোভার্সি হবে, এইটা যদি বলি তাহলে এইরকমভাবে ওরা বলবে তাহলে কন্ট্রোভার্সি হবে, ও কিন্তু পাড়াতে পাড়াতে সাজিয়ে এসছে। একমাত্র আসল কারণ হচ্ছে ওই ঘর ছাড়ার যে দুটো কারণ হতে পারে, এক হচ্ছে ওর আইনত জটিলতার কারণে ওর এই কন্ট্রোভার্সি চ্যানেলটার উপর কোনো পাবন্দি এসছে, যার জন্য ওইখানে ওই তোড়ফোড় আর ভিডিও করতে পারবে না, এক নম্বর। দু নম্বর হচ্ছে কোনো নোটিশ কোনো সামান যদি কিছু আসে তাহলে যেন ওইখানে অ্যাড্রেসটা, ওর অ্যাড্রেসটা যেন রিভিল না হয়। ও মিথ্যে কথা বলেছে যে মাছলান্দপুরে, ও এত কাঁচা খেলাড়ি, যে স্থান পরিবর্তন করছে আইনের জটিলতার জন্যে, সে নিজের স্থানটা বলে দেবে এত সহজে? মাছলান্দপুরে খুঁজে বেড়াও তোমরা সব ভিউয়ার্সরা, খুঁজে বেড়াও মাছলান্দপুর কোথায় আছে। ও কোনো মাছলান্দপুরে নেই, ওর বাপের বাড়ির বাজারের কাছাকাছি কোথাও রয়েছে, যেটা ওর ওই যেখানে ফ্ল্যাট থেকে ওর বাপের বাড়ি খুব কাছে। এটা জায়গা আমি বলতে পারবো না, আমার যেটা অনুমান সেটা আমি বললাম, বুঝতে পারলে? আর যতগুলো কার ইয়ে বললো না ও, ওর একটা কথাও বিশ্বাস করবে না, সমস্তটাই মিথ্যে কথা, সমস্তটাই আগা পাঁচতলাও মিথ্যে কথা বলেছে। ওই যে নালি খুলে গেছে যেটা দেখিয়েছে আমাদের প্রুফ, আমরা ওইটা বিশ্বাস করেছি যে হ্যাঁ যেটা লেখা দেখিয়েছে যে নালি খুলে গেছে ওইটা পর্যন্ত বিশ্বাস। তারপরে যে ওর শাশুড়ি তরকারি দিচ্ছে মিথ্যে কথা, ওর বড়কে ছি নয়কার বলেছে মিথ্যে কথা, ওর বড় সাথে থাকে না মিথ্যে কথা, ওর শাশু শ্বশুর ওর পোষ্যকে কোথায় শাশুড়ি রাখে ওটাও মিথ্যে কথা, অন্য কোনো ব্যবস্থা করে গেছিলো বলেছে শাশুড়ি রেখেছে।
অন্য কোনো ব্যবস্থা করে গেছিল, হয়তো বলেছে, হয়তো ওর বরই ছিল সেদিন, হয়তো বর রেখেছে, শ্বশুর শাশুড়ি রাখেনি, হতেই পারে না যে কোনোদিন রাখেনি হঠাৎ করে একদিন রেখে দিল। বলো আমাকে, যে কোনো যেই পোষ্য কোনোদিন সেই মানুষগুলোর কাছে থাকেনি, হঠাৎ করে একদিন থেকে গেল, অন্য কোনো ব্যবস্থা করে শ্বশুরবাড়ির নাম দিচ্ছে। এর পেছনে কারণ আছে, এর পেছনে কারণ আছে। মানুষকে একটু নাকে দড়ি দিয়ে ঘোরাবে, ভাবাবে যে এটা বললো তাহলে এটা, এটা বললো তাহলে ওইটা কি করে হয়, ওটা বললো তাহলে এইগুলো নিয়ে তোমরা ভাবো আর ওকে দেখতে যাও। এটাই হচ্ছে ওর মূল লক্ষ্য, ওকে দেখতে যাও। ওর ব্লগিং চ্যানেলটা ইনামিনাটিকা, ম্যান্ডি স্যান্ডি ক্যান্ডি এদের মতো করতে ও চাইছে, ওর উদ্দেশ্য হচ্ছে ওইটা, ওর উদ্দেশ্য। কিন্তু ওর ও ওর অন্তরাত্মা কিন্তু কোনো ব্লগার নয়, কারণ যে ব্লগিং করে সে এরকম ব্লগের মাঝখানে মাঝখানে ঠোস মারা কথা বলে না কাউকে। সেই তুলনায় আমাদের ইনামি নাটিকা কিন্তু এইরকম কথা খুব কম বলে। ও নোংরামি করেছে, ও নোংরামি বলেছে ম্যান্ডির মতো, আর এখন মা ছেলেকে ছেড়ে যেই পাপ কাজ করছে তার জন্য পাপের কাজ যেমন করছে তেমন ও ফল ভোগ করছে এবং করবে। আর এই নাটক করে পয়সা ইনকাম, এই যে আমাদের বর বেছুনি সংসার বেছুনি করতে চলেছে, এই পয়সাও কতটা ভোগ করতে পারবে জানি না, জানি না। আর চশমা পরছিস না কেন বাই the way, তুই চশমাটা কেন পরছিস না? হ্যাঁ, চশমা পরলে চোখের ওই ফোলা ছোলা এগুলো দেখা যাবে না, ওই জন্যে খুব তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার যখন বসিস ভিডিও করতে তখন তো খুব চশমা পরে বসিস, আর ব্লগিং চ্যানেলে এলেই চশমা গায়েব। তুই তো মাছের পোকা দিয়ে রান্না করে দিবি, তুই তো চোখে দেখতে পাস না, সেই জন্য তো চশমা। হ্যাঁ, রান্না করার সময় তো মানুষ চশমা পরে, যে ঠিকঠাক হলুদ দিচ্ছি কিনা, ঠিকঠাক মশলা দিচ্ছি কিনা। তুই চশমা ছাড়া তোর ওই চোখের জল জন্য, চোখের তলায় ফোলা, গাল চুপসিনি, ওইগুলো দেখানোর জন্যে তুই কত ডিপ্রেসে আছিস ওইগুলো বোঝানোর জন্যে কত নাটক করবি রে, আর কত নাটক করবি? উফ বন্ধুরা, পুরো নাটক, পুরো নাটক, আমি প্রথম দিন থেকে বলে যাচ্ছি পুরো নাটক, ওর প্রত্যেকটা কথার মধ্যে নাটক, কোনোটা সত্যি না। ও শাশুড়ি তরকারি দেওয়া সেটাও মিথ্যে, আমি বারবার বলছি সমস্তটাই মিথ্যে। আমার মন, আমার প্রেডিকশন বলছে সমস্তটাই মিথ্যে, কোনোটাই সত্যি না। শুধু এই কথাগুলো থ্রো করেছে যাতে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কনফিউজড হয়ে গিয়ে নানা রকম বক্তব্য করবো, এ ওটা বলবে, ও তাহলে এটা না, তাহলে ওইটা, তাহলে না, তাহলে এটা কেন বললো, তাহলে ওটা কেন, এইটাকে ক্রিয়েট করার ওর প্রবণতা, এটাকে ক্রিয়েট করার জন্য এক এক টাইমে একরকম ধরনের কথা বলছে। যে শাশুড়ির নাম উচ্চবাচ্য কোনোদিন মা, কোনোদিন শাশুড়ি পর্যন্ত উচ্চারণ করেনি, তার এখন শাশুড়ির মশারি বাজ করা মনে পড়ছে না একবারে না, মানে উদর ইয়ে কথা নিয়ে এসছো মহোৎসবে। হ্যাঁ চলো বন্ধুরা, কতক্ষণ হলো কে জানে, অনেকটা সময় বলে ফেললাম, বলতে গেলে কথা আর শেষ হয় না, অনেক কিছু বলার ছিল, এখনও অনেক কিছু বলার ছিল, আবার কখন মুড বানবে তখন হয়তো বলতে বসবো। চলো আপাতত এইটুকুই থাকলো, চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট করে যেও, আর শুধু মিলিয়ে যেও, সমস্তটাই নাটক ওর, সমস্তটাই নাটক, এ টু জেড নাটক। আর যা যা করেছে সমস্তটাই মিথ্যে কথা বলেছে। ওই এইখানকার টুকরো ওইখানে, ওই দিনকার টুকরো ওইখানে, এখানকার টুকরো ওইখানে লাগিয়ে লাগিয়ে কনফিউজ তৈরি করে দিয়েছে আমাদেরকে, কনফিউজিং একটা দৃশ্য তৈরি করেছে এখানে, যাতে এবার তোমরা আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করো। ও চাইছে কন্ট্রোভার্সি, ও ফুল প্লেসে কন্ট্রোভার্সি চাইছে। আমার মনে হয় একে নিয়ে কন্ট্রোভার্সি না করাই ভালো। দেখি কজন মানুষ ওর ব্লগিং চ্যানেলে দেখতে যায়। আমরাই তো ভুল করছি, আমরা কন্ট্রোভার্সি করেই ভুল করছি। অন্য কন্টেন্টে ভিডিও করো, ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও।
ওকে ছেড়ে দাও, দেখো, ডাউনলোড করে দেখো, কিন্তু কন্ট্রোভার্সি ওকে নিয়ে করো না। আমিও করছি আজকে, যদি সবাই বন্ধ করো আমিও বন্ধ করে দেবো, আমিও বন্ধ করে দেবো। দেখি ওর কত ভিউজ হয়, দেখি। যেই লোভ একটা মানুষের যদি অরিজিনালি হয় তাহলে সেটা একটা আলাদা জিনিস, যে যাদেরকে দেখে ও ইন্সপায়ার হয়েছে তাদের ওগুলো অরিজিনালি ঘটেছে, বাট ওরটা কিন্তু টোটালটাই ক্রিয়েট করা, টোটালটাই ক্রিয়েট করা। আর বললো দার্জিলিংয়ে গিয়ে ওর হঠাৎ করে দার্জিলিংয়ে বরকে মানাতে, ওগুলো সব গল্প বন্ধুরা। ও নিজের উপরে নোংরা একটা ইলজাম নেওয়ার চেষ্টা করছে, ক্যারেক্টার নিজেরও বিক্রি করতে চেষ্টা করছে, ও ও নিজের ক্যারেক্টারকেও বিক্রি করতে, বা হাজব্যান্ডেরটা তো করছেই, শ্বশুর শাশুড়ির ক্যারেক্টার এখনো কিছু বলেনি, বাট ওরা খারাপ মানুষ, আর ও নিজের ক্যারেক্টারটাও নিচে নামাতে ওর কোনো পিছু পা নাই ভিউজের জন্যে। যে বলছে ওখানে গিয়ে বরকে মানানো এমন কিছু করেছে, তাহলে বলবো তুই নিশ্চয়ই এমন কিছু করেছিস, নিশ্চয়ই এমন কোনো নোংরা কাজ করেছিস যার জন্য তোকে এইসব বলেছে, আমরা বলবোই অটোমেটিক। সেই জন্যই ও নিজের গায়ে নোংরা ক্যারেক্টার লাগাতেও ও পিছু পা হবে না, যে আমি ক্যারেক্টারলেস, আমার আমার চরিত্র খারাপ, এটা বলতেও ও পিছু পা হবে না, ভিউজের জন্য এইটাও বলবে ও। বুঝেছো তোমরা? হ্যাঁ, চলো টাটা, বাই বাই।